ক্যারিয়ার করতে চায়, এটা হবে তার জন্য একটা বেস্ট ডিসিশন। এরা কিন্তু প্রত্যেকে স্বাচ্ছন্দ্য মতো জীবনযাপন করতেছে। এই মোবাইল সার্ভিসের কাজ করে তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মধ্যে সে অ্যাভারেজ ইনকাম করতে পারবে।
তাও কত তিরিশ?
এই ফোনটার প্রবলেম হলে পাঁচ হাজার টাকা একটা কাস্টমার দিতে দ্বিধা করে না। আপনাকে এই ফোনের প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে। সফটওয়্যার সম্পর্কে ধারণা থাক না থাকলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। আপনার এই বেকার থাকতে হবে না, আপনি আর সংসারে কোনো বোঝা হবেন না। হ্যাঁ, তাদের কাছে তাহলে বোঝেন, হ্যাঁ সার্ভিসিং এর টাকায় রয়্যাল এনফিল্ড ভাইরাল গাড়ি, এটাই মার্কেটে পঞ্চাশ পিস আছে, প্রি বুকিং দিয়েছিল পঞ্চাশ পিস।
ও মাই গড, এটা কি এই সার্ভিসিং এর টাকা? তারাই, হ্যাঁ, মানে যারা সার্ভিসিং এর কাজ করে তাদের কাছে।
আইফোন টু তখন আমাদের হাতে আসে, তখন থেকে আমরা কাজ করা শুরু করেছি।
হ্যাঁ।
এই কাজ শেখার পর থেকে সে তার আর্নিং শুরু করতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে কিভাবে আপনি আপনার ক্যারিয়ার গঠন করবেন। অনেকেই কিন্তু দেখা যায় মোবাইল সার্ভিসিং শিখেন ঠিকই বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, কিন্তু জানেন না কিভাবে আপনি আপনার ক্যারিয়ারটাকে সাজাবেন, কিভাবে ক্যারিয়ারটাকে গঠন করবেন, অথবা ক্যারিয়ার গঠন করতে আপনার কত দিন সময় লাগবে, বা আপনি একটা পারফেক্ট ক্যারিয়ারে যেতে আপনার কত মাস বা কত বছর সময় লাগবে, সেটা কিন্তু অনেকেই জানেন না। যার জন্য দেখা যায় অনেকেই কিন্তু এই লাইনটাতে ঢুকতে যেও ভয় পান, অথবা অনেকে ঢোকার পরেও দেখা যায় যে কোনো রকম গাইডলাইন্স না থাকার জন্য কিন্তু অনেকেই রাস্তা হারায় ফেলেন। সো তাদেরকে আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর কিছু ইম্পর্টেন্ট লেসন দিব যারা কিনা মোবাইল সার্ভিসিং নিয়ে ক্যারিয়ার গঠন করতে চাচ্ছেন। আর ছোট্ট করে আমি বলে নেই, বাংলাদেশের মধ্যে না শুধু শুধু সারা বিশ্বের মধ্যে আমার যেটা মনে হয় সবচাইতে বেশি বর্তমানে মোবাইল সার্ভিসিংটাই কিন্তু ক্যারিয়ারফুল, ঠিক আছে? এইটার ক্যারিয়ার কিন্তু আসলে কখনো থামার মতো না, ঠিক আছে? এটার ক্যারিয়ার কিন্তু অলওয়েজ টপে থাকবে, ঠিক আছে? আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল সার্ভিসিং এর এক্সপার্ট মোহাম্মদ শুভ ভাইয়া আছেন। আর শুভ ভাইয়া কিন্তু প্রায় সতেরো বছর যাবৎ উনি মোবাইল সার্ভিসিং করতেছেন এবং উনার কিন্তু প্রচুর পরিমাণে একটা এক্সপিরিয়েন্স আছে। আর উনি বসেন হচ্ছে মোতালেব প্লাজা, আপনারা হয়তো সবাই চিনেন, পুরো বাংলাদেশের মধ্যে সবচাইতে পপুলার মোবাইল সার্ভিসিং যে মার্কেট সেটা হচ্ছে মোতালেব প্লাজা। উনি যে দোকানে বসেন সেটা হচ্ছে মোতালেব প্লাজা মোবাইল কেয়ার, দুশো তিয়াত্তর দুশো চুয়াত্তর নাম্বার শপ। যারা কিনা মোবাইল সার্ভিসিং এর কোর্স অথবা ক্লাস করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে রাখবো ওনাদের। সো আমরা শুভ ভাই থেকে জেনে নিব কিভাবে আপনি আপনার ক্যারিয়ারটা খুব সহজে মোবাইল সার্ভিসিং এর মাধ্যমে গঠন করতে পারবেন। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম, ভালো আছেন ভাই? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, আমি শুরুতে বলে নেই আমাদের যে চ্যানেলটা সেটা হচ্ছে মোবাইল কেয়ার একাডেমি।
জি
চ্যানেলটা হয়তো অনেক ছোট, মানুষ দেখে অনেকে ফেক চ্যানেল ভাবতে পারে, বাট এটা ফেক না। আমাদের আরো বড় বড় চ্যানেল আছে, বাট এই চ্যানেলটা হচ্ছে আমাদের ছোট। এটা হচ্ছে আপনাদের জন্য, যারা কিনা মোবাইল সার্ভিসিং শিখতে চান তাদের জন্য। তো শুভ ভাই, শুভ ভাই আমাকে একটু বলেন, যদি কেউ মোবাইল সার্ভিসিং নিয়ে ক্যারিয়ার গঠন করতে চায়, অনেকেই তো মনে করে যে মোবাইল সার্ভিসিংটা হয়তো আমি আজকে শিখলাম, দুই মাস তিন মাস কোর্স করলাম, যেদিন থেকে কোর্স করলাম তার পরের দিন থেকে বের হওয়ার পরে আমার ইনকাম শুরু, ব্যাপারটা কি আসলে এরকম কিছু?
জি বলুন। হুম, হ্যাঁ, ব্যাপারটা এরকম কিছুই। আমি আপনাকে সঙ্গে ফার্স্ট বলি, আমরা সবাই এখন প্রযুক্তি রিলেটেড, প্রযুক্তি দিন যাচ্ছে, এটা আপডেট হবে, প্রযুক্তি কোনোদিন বিলুপ্ত হবে না।
জি হ্যাঁ, হুম, বিলুপ্ত হবে না, রাইট।
আপনাকে এক্সাম্পল, ফর এক্সাম্পল, আগে আমরা যখন ফোনে কাজগুলো শিখছি, নোকিয়া, মটোরোলা, সিমেন্স, অ্যালকাটেল, এই ধরনের কিছু ফোন, যে ফোনগুলোর আগে দেখবেন ফোনের সাথে একটা ডান্ডা থাকতো, এরকম একটা ডান্ডা থাকতো, এন্টিনা থাকতো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্টিনা এন্টিনা এন্টিনা
ওই ফোনগুলো থেকে শুরু করছি আমরা ফোনের কাজ করা।
আচ্ছা, হ্যাঁ
অ্যাপেল টু থেকে, আইফোন টু তখন আমাদের হাতে আসে, তখন থেকে আমরা কাজ করা শুরু করেছি।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ সে সে অনেক সময় আগের কথা।
সেই দুই হাজার সাত আট সালের কথা। হ্যাঁ হ্যাঁ,
তো তখন থেকে কাজ করতে করতে আজ অবধি পর্যন্ত আপনার ধরুন অ্যাপেলের সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আসছে, স্যামসাং এর টোয়েন্টি ফাইভ সিক্স পর্যন্ত আসছে।
হুম হুম
ধারা অনুযায়ী ফোনের ডিজাইন চেঞ্জ হয়েছে, এর বডির স্ট্রাকচার চেঞ্জ হয়েছে, প্রযুক্তি চেঞ্জ হয়েছে, কিন্তু ফোন কিন্তু বিলুপ্ত হয়ে যায়নি, বিলুপ্ত হয় না, আরো বাড়ছে।
হুম হুম ফোন বিলুপ্ত হয়, আরো বাড়ছে, আরো বাড়ছে। হ্যাঁ হ্যাঁ
আগে বাটন ফোন, তারপরে সেমি ডিসপ্লে ছিল, এখন কিন্তু সেটা ফুল একটা ডিসপ্লে।
হ্যাঁ,
এখন প্রায় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে ডিসপ্লে, ট্যাব, আইপ্যাড, বিভিন্ন কোয়ালিটি জিনিস আসছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপগ্রেড হচ্ছে,
প্রযুক্তি দিনকে দিন আপগ্রেড হচ্ছে, কখনো প্রযুক্তি বিলুপ্ত হবে না। আমি মনে করি যদি কেউ এই মোবাইল সার্ভিসিং কোর্স শিখে সে যদি তার ক্যারিয়ার করতে চায়, এটা হবে তার জন্য একটা বেস্ট ডিসিশন।
Best decision.
হ্যাঁ, বেস্ট ডিসিশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো মানে আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে কাজ শেখার পর পরই কি তার মানে চাকরিতে ঢোকা বা কাজ পাওয়ার কোনো রকম চান্স বা পসিবিলিটিস আছে কিনা?
ধরুন সে আমাদের এখানে বা যেখানেই হোক, সে একটা কোর্স করছে ছয় মাস, এক বছর, তিন মাস, যেটা একটা কোর্স করছে।
হুম হুম
কোর্স করার পর তার একটা ন্যূনতম ধারণা হবে এই ফোন, একটা ফোন কিভাবে ঠিক করা যায়, এটা কি ধরনের সমস্যা হলে কি ধরনের ট্রিটমেন্ট দিতে হবে।
হুম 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 হুম
সে যখন এই জিনিসটা সে প্রপারলি বুঝতে পারবে মেন্টালি, সে হয়তো একটা শপ নিতে পারবে, হয়তো বা কোথাও একটা কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করতে পারবে।
হুম হুম হুম
সে এই কাজ শেখার পর থেকে সে তার আর্নিং শুরু করতে পারবে।
আর্নিং শুরু করতে পারবে। আচ্ছা, যেহেতু আর্নিং এর কথা আসছে, আমাকে একটু বলেন তো আর্নিংটা প্রথম দিকে কিরকম থাকে? মানে আমরা আসলে অনেকে অ্যামাউন্টটা হয়তো বলে না, অনেকে লাখ লাখ টাকা বলে, অনেকে কোটি কোটি টাকা বলে। সো প্রথম দিকে তো আর লাখ লাখ টাকা ইনকাম করা হয়তো পসিবল।
না, স্টুডেন্ট যখন কাজ শিখে যাবে তখন সে প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় তার এই কাজের এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করবে সে কি ধরনের কাজ শিখলো, সেই কাজে সে কি ধরনের সার্ভিস দিতে পারবে, ওই সার্ভিস ওই কাজের অনুযায়ী সে একটা প্রফিট পাবে।
হ্যাঁ, হুম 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 হুম
ধরুন প্রথম অবস্থায় কাজ শিখে সে লাখ টাকা, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারে, এটা ভুল কথা, ভুল কথা।
সম্ভব না। হ্যাঁ,
বর্তমান যুগে চলাফেরার যে অবস্থান, সে চলতে পারবে তিরিশ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মধ্যে সে অ্যাভারেজ ইনকাম করতে পারবে।
হুম, মোটামুটি তাও কত, তিরিশ? আচ্ছা আচ্ছা, তাও তিরিশ চল্লিশ হাজার টাকা, এটা কিন্তু কম না।
আমরা এখানে যারা, হ্যাঁ হ্যাঁ তিরিশ চল্লিশ হাজার ইনকাম করতে পারে, কারণ এখানে যারা আমাদের বিশেষ করে এই মার্কেটটা, এই মার্কেটটা প্রায় চার পাঁচটা ফ্লোরই টোটালি মোবাইলের।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে অনেক টেকনিশিয়ান, প্রায় ছয় সাতশো দোকান, প্রায় আপনার হাজার এক হাজার উপরে আছে টেকনিশিয়ান।
হুম হুম
তো এরা কিন্তু প্রত্যেকে স্বাচ্ছন্দ্য মতো জীবনযাপন করতেছে এই মোবাইল সার্ভিসের কাজ করে।
হুম হুম বরঞ্চ অনেক ভালো। আমি আজকে আজকে একজনকে দেখছি একটা মোবাইল সার্ভিসিং দোকানে কাজ করে, তারাই দেখছি সে আর ওয়ান ফাইভ এম নিয়ে সে দোকানে আসতেছে।
হ্যাঁ, অনেক ভালো। কি বলেন, আপডেট যে বাইক বের হবে এই মার্কেটে না হলেও বিশ পঁচিশটা চলে আসবে।
মানে হ্যাঁ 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 হ্যাঁ, যারা মোবাইল সার্ভিসিং কাজ করে তারাই।
আজকে রয়্যাল এনফিল্ড যেটা মনে করেন ভাইরাল গাড়ি, এটাই মার্কেটে পঞ্চাশ পিস আছে, ফ্রি বুকিং দিয়েছিল পঞ্চাশ পিস।
হ্যাঁ, মানে যারা সার্ভিসিং এর কাজ করে তাদের কাছে, মানে ভাই যারা সার্ভিসিং এর কাজ করে তাদের কাছে।
তাহলে এই এই মার্কেটের লোক, হ্যাঁ তাদের কাছে, তাহলে বোঝেন, হ্যাঁ সার্ভিসিং এর টাকায়।
ও মাই গড, এটা কি এই সার্ভিসিং এর টাকা? ও মাই গড, তো এবার বুঝলেন বুঝলেন।
তাহলে এত এত মানুষের এখানে কাজ করে, এত প্রত্যেকটা ফোন, ধরেন একটা অ্যাপেল ফোন আসবে, অ্যাপেল সিক্সটিন প্রো ম্যাক্স বা ফিফটিন প্রো ম্যাক্স ধরুন আসলো, এটা যে কোনো ধরনের প্রবলেম ন্যূনতম না হলেও পাঁচ হাজার টাকা বিল হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হুম পাঁচ হাজার টাকা বিল হয়।
তো এই কাজটা তাকে শিখতে হয়েছে পাঁচ হাজার টাকা বিল নিতে হলে।
হ্যাঁ
তো এই ফোনটার দাম আছে এক দেড় লাখ টাকা। তো এই ফোনটার প্রবলেম হলে পাঁচ হাজার টাকা একটা কাস্টমার দিতে দ্বিধা করে না, কারণ এটা একটা ডিমান্ডিং ফোন।
হুম দ্বিধা করে না, রাইট রাইট।
তো ধরুন Samsung S twenty three ultra problem হয়েছে, মিনিমাম না হলেও তিন হাজার টাকা বিল নিবে।
হুম না হলে তিন হাজার টাকা,
হ্যাঁ, তো সে যদি এই এক লাখ দশ বিশ হাজার টাকার ফোন যদি তিন হাজার চার হাজার টাকা ঠিক হয়ে যায়, সে তো স্বাচ্ছন্দ্য খুশি অবস্থায় দিয়ে যাবে যে আমার এত টাকার ফোন আমি তিন চার হাজার টাকা ঠিক হয়ে গেল।
রাইট।
তো আপনাকে এই কাজটা শিখতে হবে, শেখার পরে আপনি এই ধরনের অবস্থানে পৌঁছাতে পারবেন।
হুম আচ্ছা, এবার একটু আমাকে বলেন যে আমরা তো জানি মোবাইল সার্ভিসিং কাজের মধ্যে টোটাল দুইটা দুইটা না মূলত তিনটা ধাপ থাকে। একটা হচ্ছে হার্ডওয়্যার বেসিক অ্যাডভান্স, আরেকটা হচ্ছে সফটওয়্যার বেসিক অ্যাডভান্স, ঠিক না?
জি জি, সফটওয়্যার
সো যারা কিনা সফটওয়্যার নিয়ে শিখে তারা টোটাল আলাদা, আর যারা হার্ডওয়্যার নিয়ে শিখে তারা হচ্ছে টোটাল আলাদা, ঠিক না?
টোটাল দুইটা না, দুইটা শেখা সম্ভব না।
একসাথে কিন্তু দুইটা কেউ নর্মালি শিখে না, সম্ভব না।
হ্যাঁ, শেখা সম্ভব, বাট একটা শেখার পরে দেন আর একটা শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাকে কাজ করতে হবে যে কোনো একটা ট্র্যাকে।
যে কোনো একটা নিয়ে, কারণ দুইটা নিয়ে একসাথে কাজ করলে মাথার উপর অনেক প্রেশার পড়ে যাবে।
হ্যাঁ, একটা নিয়ে কাজ, একসাথে প্রেশার হয়ে যায়। কারণ আপনার সফটওয়্যারে কাজ করতে হলে আপনাকে এই সফটওয়্যার সফটওয়্যারটা নিয়েই পড়ে থাকতে হবে, আপনি হার্ডওয়্যারে কখনোই সময় দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ সময় দেওয়া যাবে না। যেমন হচ্ছে আপনি যদি ব্যাটিং করেন তাহলে দেখবেন তাকে ব্যাটিং এ সময় দিতে হবে, বোলিং আবার তার খারাপ হবে।
না, ব্যাটিংয়ে সময় দিতে হবে না, খারাপ হবে।
আবার যারা অলরাউন্ডার তাদের হিসাব আলাদা।
হুম,
সো এইখানে আবার অলরাউন্ডারের ওই রকম ব্যাপার নাই।
না,
এখানে হচ্ছে আপনি সফটওয়্যার মোটামুটি নলেজ রাখতে পারবেন, মানে যারা হার্ডওয়্যার কাজ করে মোটামুটি নলেজ রাখতে পারবে।
আপনি যখনই কাজ শিখবেন তখন আপনি সফটওয়্যার হার্ডওয়্যার দুইটাই কি নলেজ দেওয়া হবে, কারণ আপনার সফটওয়্যার ছাড়া একটা ফোন হার্ডওয়্যার রানিং হয় না।
হ্যাঁ হ্যাঁ, হার্ডওয়্যার রানিং হয় না।
আপনার হার্ডওয়্যার সব ঠিক আছে, বাট মধ্যে কোনো রোম নাই, সফটওয়্যার নাই, বাট এই হার্ডওয়্যার মৃত, কোনো কাজে আসবে না।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আপনার সফটওয়্যারের কাজের নলেজ আপনাকে থাকতেই হবে।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা যারা এই এখানে অনেক স্টুডেন্টকে আমরা শিখাইছি, প্রত্যেককেই হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যার নলেজও দিয়েছি।
হুম
কারণ আপনার এই ফোনের প্রবলেম আসলে সফটওয়্যারের প্রবলেমও থাকে, আপনাকে এই ফোনের প্রবলেমটাকে আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম
সফটওয়্যার সম্পর্কে ধারণা থাক না থাকলে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না।
হুম রাইট।
এই দুইটা মিলে আপনাকে ধারণা থাকতে হবে।
আচ্ছা, এখন আমাকে একটু বলেন, কেউ যদি হার্ডওয়্যার শিখে, হ্যাঁ হার্ডওয়্যার চাহিদাটা তো অনেক বেশি, ঠিক না?
হ্যাঁ, হার্ডওয়্যার হার্ডওয়্যার ডিমান্ড বেশি।
সফটওয়্যার সফটওয়্যারের চাহিদাটা আছে কিন্তু কম, তুলনামূলকভাবে কম।
একটা ফোনের প্রবলেমের এইট্টি পার্সেন্ট হার্ডওয়্যারে হয়, টোয়েন্টি পার্সেন্ট সফটওয়্যারে হয়।
হ্যাঁ, হার্ডওয়্যার হয়, সফটওয়্যার হয়, রাইট। আর সফটওয়্যার চাহিদাটা খুব কম, সো হার্ডওয়্যার চাহিদাটা দেখা যায় অনেক বেশি, মানে মোবাইলের motherboard change, display change, I C reballing, network issue, so এই সকল কিছুকে বলা হচ্ছে হার্ডওয়্যার রিলেটেড সমস্যা। সো এই যে সমস্যাগুলো হয়, এগুলো যদি কেউ শিখতে চায় একেবারে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত, তার টোটাল কতদিন সময় লাগতে পারে?
ধরুন আপনার যদি হার্ডওয়্যারটা প্রপারলি শিখবে, সফটওয়্যারটা হার্ডওয়্যার সাপোর্ট হিসেবে শিখবে, সেক্ষেত্রে নর্মালি সিক্স মান্থের মধ্যে সে, আমি আমি যতগুলো স্টুডেন্ট শিখাইছি এর মধ্যে সে মোটামুটি একটা নলেজ নিতে পারছে, ভালো পরিমাণে একটা নলেজ সে নিতে পারছে।
হুম হ্যাঁ, মানে একটা ভালো পরিমাণে একটা নলেজ নিতে পারবে। সে দেখা যায় একটা দামি মোবাইল খুলে সে প্রবলেম ফাইন্ড আউট করে আবার সেটাকে ফিটিং করে দিতে পারবে।
হ্যাঁ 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 কাজ, হ্যাঁ ফিটিং করে কাজ করে সে সমাধান করে দিতে পারবে, হ্যাঁ বিল নিতে পারবে।
আচ্ছা, সে বিল নিতে পারবে নাকি? আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলেন যে মানুষ যে কাজগুলো করে, হ্যাঁ একটা মোবাইল তো আপনারাও কাজ করেন, আজকে প্রায় ষোলো সতেরো বছর যাবত আপনি এই ট্র্যাকের মধ্যে আছেন।
জি হ্যাঁ হ্যাঁ এটাকে আছে।
সো ব্যাপারটা হচ্ছে যে আপনি যে মোবাইলগুলো ধরেন এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট সবগুলো আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন যে মোবাইলটা ঠিক হবেই?
ধরুন আপনার কিছু ফোন আছে, এখন আমাদের অভিজ্ঞতাটা এমন পর্যায়ে পৌঁছেছে, একটা ফোনের কন্ডিশন যদি আমাদেরকে কাস্টমার এসে বলে, দেন আমরা বুঝতে পারি যে এই ফোনটাকে আদৌ ঠিক করা সম্ভব নাকি এটা সম্ভব করলে ঠিক করার পরে কিছুদিন চলার পরে আবার চলবে না।
হ্যাঁ
এটা কিন্তু আমরা এখন বুঝি একশো পার্সেন্ট কমপ্লিট হবে না, ten percent twenty percent phone damage হয়ে যাবে, মিসিং হয়ে যাবে।
হ্যাঁ, মিসিং হবে, মিসিং হবে।
যেমন এটা ওয়াটার ড্যামেজ, যেটা খুবই বড় ধরনের হ্যান্ড ড্যামেজ, তো এই ধরনের ফোনগুলা বেশিরভাগ মানে এইটটি পার্সেন্ট ওকে হবে, টোয়েন্টি পার্সেন্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট হবে না। আচ্ছা ভাই, এখন আমাকে একটা জিনিস বলেন, ধরেন যে অনেকের কাছে ইনভেস্ট আছে, মানে হচ্ছে সে চাচ্ছে না যে সে মোবাইল সার্ভিসিং করবে, কিন্তু সে মোবাইল সার্ভিসিং নিয়ে বিজনেস করবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আমার কথাটা বুঝতে পারছেন? যেমন অনেকে ধরেন যে ছয় মাস তার কাজ শেখার মতো ওইরকম অ্যাবিলিটি নাই, কিন্তু সে চাচ্ছে এক মাস সে মোবাইল সার্ভিসিং এর পার্টস পাতি, মোবাইল সার্ভিসিং এর যন্ত্রাংশ এইগুলো নিয়ে সে বিজনেস করতে চায়।
হ্যাঁ করতে পারবে।
তারা কি এগুলা মানে করার কোনো রকম চান্স আছে কিনা?
আসলে প্রত্যেকটা বিজনেসেরই কিছু না কিছু নলেজ আপনাকে থাকতে হবে, নলেজ ছাড়া আপনি সেই বিজনেস করতে পারবেন না।
হ্যাঁ, করতে পারবেন না, রাইট।
তো আপনাকে একটা লোক ধোকা দিচ্ছে, আপনার তো সেটা বুঝতে হবে যে আমাকে ধোকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সমাজে তো সব লোক ভালো না, তো আপনাকে এই ব্যবসা সম্পর্কে বা এই জিনিস সম্পর্কে ন্যূনতম ধারণা থাকলে আপনি এই বিজনেস করতে পারবেন।
সবাই ভালো এই বিজনেসটা করা যাবে।
হ্যাঁ,
সো যারা কিনা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল। দেখা যায় যে আপনি বিজনেস করতে চাচ্ছেন, আপনার কাছে ইনভেস্ট আছে পাঁচ লাখ দশ লাখ টাকা, আপনি চাচ্ছেন আপনি আপনার এলাকায়, আপনি আপনার শহরে, সেখানে আপনি মোবাইল সার্ভিসিং এর যে মালামালগুলো, সেই মালামালগুলো আপনি সেই সব দোকানে সাপ্লাই দিবেন, অথবা আপনি আপনার শহরে, জেলায়, ডিস্ট্রিক্টে সাপ্লাই দিবেন। বাট আপনার কাছে আইডিয়া নেই যে আসলে কোন মালের প্রাইসটা কিরকম বা কোন মালের কোয়ালিটি কিরকম। আপনাকে পাইকার যেটা বলতেছে এক্স্যাক্টলি সেটাই দিচ্ছে কিনা, অথবা মাল দেখে আপনি কিভাবে চিনবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট মাল, এই সম্পর্কে যারা রিলেটেড আইডিয়া নিতে চান, যারা ধারণা নিতে চান, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই মোবাইল কেয়ার একাডেমিতে যোগাযোগ করতে পারবেন। তাদের ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one nine one two two four double six five two. আরেকটা নাম্বার আছে, সেটা হচ্ছে zero one nine one three eight zero five eight zero five. এই দুইটা নাম্বারে কিন্তু আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। মোবাইল সার্ভিসিং রিলেটেড যে কোনো সমস্যার সমাধানে আপনি চাইলে ইনস্ট্যান্ট তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আশা করি আজকের ভিডিও দেখে আপনি বুঝতে পারছেন যে মোবাইল সার্ভিসিং করে আপনি আপনার ক্যারিয়ারটা কিভাবে গঠন করতে পারবেন, কি পরিমাণে আর্ন করতে পারবেন এবং কিভাবে আপনি একটা গাইডলাইন পাবেন ভালোভাবে। সো যারা কিনা চাচ্ছেন মোবাইল সার্ভিসিং সত্যিকারীভাবে শিখবেন, নিজের মন দিয়ে শিখবেন, নিজে ভালো কিছু একটা করবেন, ক্যারিয়ার করবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
একটা বিষয়ে কথা বলবো।
আর শুভ ভাই কি যেন বলবে, শুভ ভাই বলেন।
আসলে আমাদের এই বর্তমান যুগে অনেক বেকার ছেলে আছে যাদের কোনো অনেক জব খুঁজছে, জব পাচ্ছে না, বা সে কোনো চাকরি ইনভেস্ট করে ব্যবসা করবে, সে ধরনের ইনভেস্ট তার নাই, কিন্তু সে চাইলে অল্প কিছু টাকা দিয়ে আমাদের এখান থেকে সে একটা কাজ শিখে সে কিন্তু মাসে ভালো একটা প্রফিট সে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তার কারো পিছনে দৌড়াতে হবে না, সে নিজেই নিজের মতো করে একটা সার্ভিসের দোকানে বসুক বা সে একটা দোকান নেক, সে তখন কিন্তু স্বাবলম্বী হয়ে যাবে।
হুম হুম
এই কাজ শেখার পর হাতের কাজের কখনো বিফলে যাবে না, এটা মনে রাখতে হবে।
হুম
হাতের কাজ কোনোদিন বিফলে যায় না।
হুম
কাজ শেখা থাকলে আপনি সেটা যেখানেই যান আপনি এই কাজের মূল্য পাবেন, এটাই রাইট।
হুম মূল্য পাবেন, রাইট।
আপনার কারিগরি শিক্ষা এটার বিকল্প নাই।
হুম
কারিগরি শিক্ষা যে ছেলে নিয়েছে সে কোনোদিন বেকার থাকবে না, এটা বাস্তবতা।
বেকার থাকবে না, রাইট।
আমি নিজের থেকে বাস্তবতা, কারণ আমি ডিপ্লোমা করে আমি এই কাজ করি, তাতে আমি জানি হাতের কাজের কি মূল্য।
হ্যাঁ
আপনি একটা স্বাধীন, আপনি একটা চাকরি করবেন, আপনাকে চাকরি কিন্তু রেস্ট্রিকশন আছে যে আমাকে যেতে হবে ঠিক সকাল নয়টায়, আসতে হবে বিকাল পাঁচটায়।
হ্যাঁ হুম
কিন্তু হ্যাঁ, আপনার শরীরে ভালো লাগতেছে না, আপনি আপনার নিজের প্রতিষ্ঠানের নিজের প্রতিষ্ঠান আছে বা এখানে আপনি সার্ভিস করেন, ভালো লাগছে না আজকে যেতে পারছি না, আচ্ছা ঠিক আছে আমি পরের দিন যাবো।
হুম হুম
কিন্তু রেস্ট্রিকশন, এটা স্বাধীনতা।
স্বাধীনতা, রাইট,
ব্যবসাটা হচ্ছে একটা স্বাধীনতা, কিন্তু চাকরিটা হচ্ছে একটা গোলামি।
গোলামি।
এটা এটা আমার দৃষ্টিতে আমার কাছে ব্যবসায় বেটার, ব্যবসাটাই বেটার।
হুম
আর চাকরিটা হচ্ছে তাদের ক্ষেত্রে যারা উচ্চশিক্ষিত মানুষ তাদের চাকরির লাইফ, চাকরির লাইফটা এক জিনিস, ব্যবসার লাইফটা এক জিনিস, দুটো দুই জিনিস।
হুম হুম
তা আমি বলবো যারা বেকার আছেন তারা চাইলে মোবাইল সার্ভিসিং কাজ শিখে নিজে মোবাইল সার্ভিসিং দোকান দিয়ে নিজে আর্নিং করেন, অথবা কোনো সার্ভিসের দোকানে বসেও আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই বেকার থাকতে হবে না, আপনি আর সংসারে কোনো বোঝা হবেন না।
তো ঠিক আছে দর্শক বন্ধুরা, শুভ ভাই কিন্তু আমাদেরকে ভিডিও শেষে খুব ইম্পর্টেন্ট কথা বলছে, আর ভিডিওতে যা বলা তা আমি বলে দিছি। যারা কিনা মোবাইল সার্ভিসিং রিলেটেড আরো আইডিয়া পেতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কিনা মোবাইল সার্ভিসিং নিয়ে সরাসরি দোকানে বসে কাজ শিখতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে আমি যে নাম্বারটা দিয়ে রাখছি সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।